Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। কাছে দূরে যে যেখানে থেকে শুনছেন এই মুহূর্তে রেডিও সারাবেলা আটানব্বই দশমিক আট এফ এম, আমি রাতুল আছি আপনাদের সাথে। আমার সাথে রয়েছে শাহাদুল এবং আজকের অতিথিরা। শুরুতেই খুব বেশি কথা নয়, পুরো এক সপ্তাহ পর আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি সাপ্তাহিক ভৌতিক অনুষ্ঠান ভূতবেলা নিয়ে। আমি পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকবো এবং আপনারা আমাদের সাথে রেডিওর ওপাশে শুনছেন আমাদের ফ্রিকোয়েন্সির মাধ্যমে এবং আমাদেরকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের রেডিও সারাবেলার যে একমাত্র ফেসবুক পেজ থেকে আমরা লাইভ করছি। সো শোনার পাশাপাশি এখন আপনারা আমাদেরকে দেখতেও পারছেন। সো এইরকম একটা জায়গা থেকে আমি আসলে আপনাদেরকে নিয়মকানুনগুলো জানিয়ে দেবো যে আপনারা কোন কোন মাধ্যমে আপনাদের কথাবার্তাগুলো আমাকে জানাতে পারেন, অথবা আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা আমার সাথে এই স্টুডিওতে বসে শেয়ার করতে পারেন, অথবা আপনার ঘটনা আমাকে জানাতে পারেন। আমি শুরুতে আপনাদেরকে জানাতে চাই, আপনি যদি চান আপনার সঙ্গে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাটি আমাদের স্টুডিওতে এসে শেয়ার করবেন, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করতে পারেন এই নাম্বারে zero one seven one three four eight four four six five. এছাড়া আপনি যদি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই, তাহলে আমাদেরকে মেইল করতে পারেন। আমাদের মেল অ্যাড্রেসটি হচ্ছে bhoot dot sarabela at the rate Gmail dot com. এবং আপনাদের মনের কথাগুলো, অর্থাৎ মনের কথাগুলো বললে ভুল হবে, আপনাদের মনের অনুভূতিগুলো, যে আপনারা ভৌতিক ঘটনাগুলো শুনছেন এবং শোনার পর আপনার কী অনুভূত হচ্ছে এবং আপনি কতটুকু ভয় পেয়েছেন অথবা আদৌ ভয় পাচ্ছেন কিনা, এবং আপনার সমস্ত কিছু কথাবার্তা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমাদের রেডিও সারাবেলার যে ফেসবুক পেজটি থেকে আমরা এই মুহূর্তে লাইভ করছি, সেই লাইভের কমেন্ট বক্সে আপনারা কিন্তু আপনাদের মতামতগুলো আমাকে জানিয়ে দিতে পারেন। সো আর আমার হাতে প্রতি সপ্তাহের মতো কিছু ভৌতিক ভৌতিক ঘটনা এসে থাকে, যেগুলো আপনাদের লেখা, আপনাদের পাঠানো, আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা। সো সেই ঘটনাগুলোর মধ্যে থেকে আমি বাছাই করে প্রথমে একটি ঘটনা আপনাদেরকে পড়ে শোনাবো। আজকে আমার কাছে বেশ কয়েকটি মেইল রয়েছে এবং মেইলগুলো বেশ বড়। সো প্রথম মেইলটি যেটি আমাদেরকে পাঠিয়েছেন সেটি দিনাজপুর থেকে আমাদেরকে এক ভাই পাঠিয়েছেন। ওনার নাম সাজিদ হোসেন, উনি দুর্গাপুর রাজশাহী থেকে আমাদেরকে মেইলটি পাঠিয়েছেন। সো আমি আসলে খুব বেশি কথা না বাড়িয়ে চলে যেতে চাই আমার হাতে থাকা সেই প্রথম মেইলটিতে। এবং আপনারা হয়তো আমাদের স্টুডিওতে দেখেই আজকে বুঝতে পারছেন যে ভিন্ন একটা জায়গায় এবং ভিন্ন একটা পরিবেশে আমরা ভূতবেলা করছি। হ্যাঁ, আমরা ভিন্ন একটা জায়গায়, আমরা ভিন্ন একটা স্টুডিওতে বসে ভূতবেলা আজকে প্রচার করছি এবং আমি জানি না কেমন হচ্ছে, এবং আপনারা আমাদেরকে জানাতে থাকুন যে আজকে কেমন লাগছে এবং আপনাদের যদি কোনো পরামর্শ থেকে থাকে ভূতবেলা রিলেটেড আমাদেরকে জানা জানাতে পারেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, সেটি হলো আমাদের ভূতবেলার নামে বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল কেউ অসাধু উদ্দেশ্যে ক্রিয়েট করেছেন এবং কন্টিনিউসলি আমাদের ভিডিওগুলো ছাড়ছেন। আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই কাজটি বন্ধ করুন, অন্যথায় আমরা আইনি কোনো একটা স্টেপ নেব আপনার বিরুদ্ধে। তো যাই হোক, আর কথা বাড়াতে চাই না। আমার হাতে থাকা সেই মেইলটিতে চলে যেতে চাই আমি, এবং আপনারা জানাবেন কিন্তু আপনাদের কার কাছে কেমন লাগছে আজকের ভূতবেলা। উনি ঠিক যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। রাতুল ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যা আমাদের এক দুঃসম্পর্কের আত্মীয়ের জীবনে ঘটেছিল। ঘটনাটি এতটাই বাস্তব যে এটি শোনার পর আমি নিজেও রাতে একা থাকতে ভয় পাই। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ঘটনা। আমার আত্মীয়ের নাম জাহিদ হোসেন। তিনি পেশায় একজন চিত্রশিল্পী। শহরের কোলাহল আর মানুষের ভিড় তার মনকে অস্থির করে তুলত। তাই তিনি প্রায় ছবি আঁকার জন্য নিরিবিলি কোনো একটা স্থানে চলে যেতেন। প্রকৃতি এবং নির্জনতার মধ্যে তিনি তার শিল্প খুঁজে পেতেন। একবার তিনি এক বন্ধুর পরামর্শে একটি গ্রামের দিকে রওনা দিলেন। গ্রামটি তার খুব পরিচিত ছিল। গ্রামটির নাম ছিল কামারপাড়া, আর সেটির অবস্থান ছিল রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায়। গ্রামের সবাই খুব ভালো ছিলেন, কিন্তু তাদের চোখে মুখে কেমন যেন একটা অদ্ভুত অদ্ভুত একটা অনুভূতি কাজ করত তার। জাহিদ যখন সেখানে পৌঁছান তো একটা পুরনো বাড়িতে আশ্রয় নিলেন। সেখানে গিয়ে বাড়ি বাড়িটি ছিল বেশ বড় এবং অনেকদিন ধরেই খালি পড়েছিল। গ্রামের লোকজন বলতো এটি এক সময় এক বিশাল পরিবারের মানুষজন বসবাস করতেন এই বাড়িতে, এবং সেই পরিবারের প্রধান অর্থাৎ মূল ব্যক্তি ছিলেন একজন বয়স্ক ব্যক্তি যার নাম আশরাফ। তিনি অত্যন্ত প্রভাবশালী এবং ধনী ব্যক্তি ছিলেন এই গ্রামের। তার পরিবারে ছিল তার স্ত্রী, দুই ছেলে এবং তাদের স্ত্রী সন্তান। গ্রামের লোকজনের সাথে তাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। আশরাফ সাহেবের বিরুদ্ধে স্থানীয় গরিব মানুষদের কৃষি জমি জোর করে দখল করার অভিযোগ ছিল। অনেকেই মনে করতেন তিনি একজন নিষ্ঠুর এবং লোভী মানুষ। গ্রীষ্মের এক রাতে আশরাফ সাহেবের পুরো পরিবার রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। কেউ জানত না তারা কোথায় গিয়েছিল, তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি এবং সেই তখন থেকে বাড়িটি পরিত্যক্ত। গ্রামের মানুষজনরা বিশ্বাস করত আশরাফ সাহেবের অন্যায় কাজের জন্যই তার ওপর কোনো এক অভিশাপ নেমে এসেছিল। তারা বলতো ওই রাতে বাড়িতে নাকি কোনো একটা কান্নার শব্দ শোনা যায়। জাহিদ এই ধরনের গল্পে বিশ্বাস করতেন না। তিনি ভাবতেন এগুলো নিছক কুসংস্কার। প্রথম কয়েকদিন যাবৎ বেশ ভালোই কাটল। দিনের বেলায় আশেপাশের প্রাকৃতিক দৃশ্য আঁকতেন আর রাতের বেলা বাড়ির বারান্দায় বসে প্রকৃতির শব্দ শুনতেন। তিনি গ্রামের মানুষদের সাথে কথা বলে অনেক গল্প জেনে নিলেন। তারা তাকে বলতো রাতে গ্রামের কবরস্থানের পাশ দিয়ে যেতে ভয় পায়, কারণ সেখানে নাকি প্রায় অদ্ভুত সব ঘটনা ঘটে যায়। জাহিদ এসব শুনে মনে মনে হাসতেন এবং ভাবতেন গ্রামের মানুষজনের কল্পনা শক্তি কতটাই না প্রখর। একদিন রাতে জাহিদ তার ঘরে বসে ছবি আঁকছিলেন। রাত তখন প্রায় তিনটা, চারিদিকে একদম নিস্তব্ধ। হঠাৎ তিনি শুনতে পেলেন একটি চাপা গুঞ্জন। মনে হলো যেন অনেকগুলো কণ্ঠ একসাথে কথা বলছে, কিন্তু কোনো কথা বোঝা যাচ্ছে না, বেশ অস্পষ্ট। জাহিদ প্রথমে পাত্তা দিলেন না, একসাথে কথা বলছে কিন্তু কোনো কথা বোঝা যাচ্ছে না। তিনি কোনো পাত্তা না দিয়ে ভাবলেন রাতের বেলায় কোনো কীটপতঙ্গের আওয়াজ হবে হয়তোবা। কিন্তু পর মুহূর্তেই তিনি বুঝতে পেলেন এটা একটা কান্নার শব্দ। শব্দটা ছিল স্পষ্ট, তার খুব কাছাকাছি থেকে আসছিল শব্দটা। জাহিদ ভয়ে ঘরের চারদিকে তাকালেন, কিন্তু কোথাও কিছু দেখতে পেলেন না। জাহিদ ভয় পেলেন, কিন্তু একজন শিল্পী হিসেবে তার কল্পনা শক্তি বা কৌতূহল ছিল প্রখর। তিনি নিজেকে বোঝালেন যেটা হয়তো তার মনের ভুল। তিনি আবার নিজের কাজে মনোযোগ দিলেন, কিন্তু পর মুহূর্তেই তিনি অনুভব করলেন কেউ যেন তার ঘরের ভেতর হাঁটছে। জাহিদ ভয়ে কাঠ হয়ে গেলেন। তিনি বিছানা থেকে উঠে পড়লেন। হঠাৎ তিনি শুনতে পেলেন একটি ফিসফিসানি, পালাও, পালাও এখান থেকে। জাহিদ ভয়ে ভয়ে গলার আওয়াজটি চেনার চেষ্টা করলেন। তার মনে হলো কোনো একটা নারী কণ্ঠস্বর। তিনি ফিসফিস করে বললেন, কে আপনি, কি চান? কিন্তু কোনো উত্তর পেলেন না। জাহিদ বুঝতে পারলেন এখানে কিছু একটা অস্বাভাবিক আছে। তিনি সমস্ত জিনিসপত্র গুছিয়ে বাড়ি চলে যেতে চাইলেন। তিনি যখন বাড়ি থেকে বের হচ্ছিলেন তখন তার মনে হলো কেউ যেন তার পেছন থেকে অনুসরণ করছে। সেই কৌতূহল থেকে পেছনে ফিরে তাকালেন, কিন্তু পেছনে কিছুই দেখতে পেলেন না। আবারও তিনি হাঁটা শুরু করলেন এবং জাহিদ তিনি গ্রামের প্রধান রাস্তা দিয়ে অনেক দূর হেঁটে গেলেন এবং তার গায়ে কাঁটা দিয়ে উঠতে থাকলো। যখন তিনি দেখলেন আবারও তিনি সেই বাড়ির সামনে এসেছেন এবং প্রচণ্ড অবাক হলেন, এটা কিভাবে সম্ভব? তিনি তো অনেকক্ষণ ধরে হাঁটছেন এবং অনেক দূরে চলে এসেছেন। জাহিদ আবার হাঁটতে শুরু করলেন, কিন্তু একই ঘটনা ঘটল। তিনি আবার সেই বাড়ির সামনেই এলেন। তৃতীয়বারের মতো তিনি আবার হাঁটা শুরু করলেন। এবার মনে হলো কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। তিনি ভয়ে ভয়ে পেছনে তাকালেন এবং দেখলেন একটি ভয়ঙ্কর ছায়ামূর্তি তার পেছনে দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তিটি একটি বিকৃত হাসি দিল এবং বলল, কোথায় পালাবে? তুমি তো আমার ভেতর আটকা পড়েছ। জাহিদ ভয়ে ভয়ে চিৎকার করে উঠল। তার কাছে মনে হলো যেন সমস্ত শরীরের শক্তি হারিয়ে যাচ্ছে। ছায়ামূর্তিটি তার দিকে এগিয়ে আসতে থাকলো আর তার শরীরটা যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে লাগলো। জাহিদ চেষ্টা করেও সেখান থেকে পালাতে পারছিলেন না। তার মনে হচ্ছিল তার শরীরটা ধীরে ধীরে গলে যাচ্ছে।
পরদিন সকালে গ্রামের লোকজন জাহিদকে বাড়ির বাইরে অজ্ঞান অবস্থায় দেখতে পেলেন। তার হাতে পায়ে শরীরের বিভিন্ন জায়গায় ছিল কামড়ের দাগ, আর তার চোখের নিচে ছিল তীব্র কালি। তার শরীরটা দুর্বল হয়ে গিয়েছিল এবং এক রাতের ব্যবধানে অনেকটা ওজন কমে গিয়েছিল। জাহিদ জ্ঞান ফেরার পর প্রথম যে কথাটি বললেন তা ছিল এরকম, আমাকে বাঁচাও। গ্রামের লোকজনরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেন এবং সেদিনের পর থেকে জাহিদ আর কখনো স্বাভাবিক হতে পারেননি। প্রায়শই তিনি চিৎকার করে ওঠেন আর বলেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তার চোখের নিচে সবসময় কালি জমে থাকে আর তার চেহারায় একটা ভয়ঙ্কর আতঙ্ক খেলা করে। এই ঘটনার পর থেকে জাহিদ আর কখনো তার গ্রামের বাড়িতে ফিরে যায়নি। তিনি একাই শহরে থাকেন আর কাউকে তিনি বলেন না তিনি কেন এতটা ভীতু হয়ে গেছেন, কারণ তিনি জানেন তিনি জানেন তিনি দেখেছেন তা কেউ বিশ্বাস করবেন না। আর তিনি কাউকে যদি বলেন তাহলে তার জীবনে তার জীবনেও হয়তো বা বিপদ নেমে আসতে পারে। এই ভাবনা থেকে তার সাথে কি হয়েছে, কি ঘটেছে তিনি শেয়ার করেন না কারোর সাথে। এরপর তিনি তার শহরের একটি ছোট্ট ফ্ল্যাটে একা বাস করতেন। কিন্তু কামারপাড়ার সেই ভয়ঙ্কর স্মৃতি তাকে তাড়া করে ফিরত। রাতে ঘুমোতে গেলে তিনি দেখতেন সেই পরিত্যক্ত বাড়ির দৃশ্য, শুনতে পেতেন সেই চাপা গুঞ্জন আর ফিসফিসানি। তার চোখের নিচে কালি জমে যেত আর প্রায়শই তিনি দুঃস্বপ্নের মধ্যে চিৎকার করে উঠতেন। পরিবারের সদস্যরা তাকে অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো ডাক্তারই তার সমস্যার সমাধান করতে পারেননি। তারা বলতেন জাহিদের মন দুর্বল হয়ে গেছে, এটা একটি মানসিক রোগ। জাহিদ বুঝতে পারতেন তার ভেতরে কোনো অস্বাভাবিকতা নেই। সেই ভয় তাকে দিন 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 কুকড়ে দিচ্ছিল। জীবনের প্রতি তার আগ্রহ কমে গেল, একরকম প্রায় ছবি আঁকা ছেড়েই দিলেন। তার শরীরও শুকিয়ে যেতে লাগলো, যেন ভেতর থেকে কেউ যেন তার জীবনী শক্তি প্রতিনিয়ত শুষে নিচ্ছে। শহরের চিকিৎসকরা যখন হাল ছেড়ে দিলেন, তখন তার এক দুঃসম্পর্কের আত্মীয়, যিনি নিজেও এসব বিষয়ে আগ্রহী, তিনি জাহিদকে এক স্থানীয় কবিরাজের কাছে নিয়ে যান এবং তিনি পরামর্শ দিলেন সেখানে যাওয়ার জন্য। সেই কবিরাজের নাম ছিল ওমর আলী। তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছোট্ট একটি গ্রামে থাকতেন। তিনি প্রচলিত চিকিৎসার বাইরে কিছু পদ্ধতি ব্যবহার করতেন এবং এজন্য তার কিছু সুনাম ছিল। জাহিদ প্রথমে রাজি হলেন না, কিন্তু আর কোনো উপায় না দেখে কবিরাজের কাছে যেতে রাজি হলেন। ওমর আলী জাহিদের কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন। তিনি কিছু কিছু জিনিস জিজ্ঞাসা না করে শুধু জাহিদের চোখের দিকে তাকিয়ে রইলেন। তারপর একটা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বাবা, তোমার ওপর কোনো অভিশাপ নেই, কিন্তু তুমি একটি ফাঁদে পা দিয়েছ। তুমি যেখানে গিয়েছিলে সেটি একটি অভিশপ্ত জায়গা। সেখানকার একটি অশুভ শক্তি তোমার সাথে চলে এসেছে। জাহিদ ভয়ে কেঁপে উঠলেন। কবিরাজ বললেন, ভয় পেও না, এই অশুভ শক্তি তাড়াতে হলে তোমাকে আবার সেই স্থানে ফিরে যেতে হবে।
যেখানে তুমি সেই ছায়ামূর্তিটিকে দেখেছ। জাহিদ প্রচণ্ড ভয় পেলেন। তিনি কোনোভাবেই আর সেই জায়গায় ফিরে যেতে চাইলেন না এবং তিনি রাজিও ছিলেন না যে তিনি সেখানে যাবেন। কিন্তু কবিরাজ তাকে বোঝালেন এই অশুভ শক্তিকে তাড়াতে হলে এটাই একমাত্র উপায়। জাহিদ অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। কবিরাজ তাকে কিছু মন্ত্র আর একটি কালো রঙের কাপড় দিলেন। তিনি বললেন, এই কাপড়টি সবসময় তোমার সাথে রাখবে, এটি তোমাকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে। তিনি আরও বললেন, তোমাকে সেই বাড়ির সবচেয়ে অন্ধকার ঘরে প্রবেশ করতে হবে এবং সেখানে গিয়েই আমার বলা মন্ত্রটি পাঠ করতে হবে। তারপর তুমি দেখতে পাবে সেই ছায়ামূর্তিটি। যখন সে তোমার সামনে আসবে তখন তোমাকে তোমার মনের সকল ভয়কে জয় করতে হবে। জাহিদ প্রচণ্ড ভয় পেলেন, কিন্তু তিনি জানতেন আর কোনো উপায় নেই। তাই তিনি তার বন্ধুকে নিয়ে আবারও সেই কামারপাড়া গ্রামে ফিরে গেলেন। বাড়িটি এখনও খালি। তারা ভয়ে ভয়ে বাড়ির ভেতর প্রবেশ করলেন। জাহিদ দেখলেন বাড়ির দেয়ালে এখনও সেই ভয়ঙ্কর ছায়ামূর্তিটি আঁকা রয়েছে। জাহিদ বুঝতে পারলেন সেই ছায়ামূর্তিটি তার মন থেকে কোনোদিনও যাবে না। তারা বাড়ির সবচেয়ে অন্ধকার ঘরটি খুঁজে বের করলেন এবং সেই ঘরে প্রবেশ করলেন এবং জাহিদ দেখতে পেলেন ঘরের মধ্যে একটি বিশাল ঝাড় লণ্ঠন ঝুলে আছে আর তাতে শত শত মাকড়সার জাল লেগে আছে। এর নিচে একটি পুরনো ডাইনিং টেবিল, টেবিলের মানুষের টেবিলে মানুষের করটি আর হাড় পড়ে আছে। করটিগুলো একেবারে সতেজ। জাহিদ ভয়ে কাঁপতে কাঁপতে তার বন্ধুকে বলল, আমরা কি ভুল করে অন্য বাড়িতে চলে এসেছি? তার বন্ধু তাকে শান্ত করে বলল, চুপ থাক, এসব এত কিছু ভাবিস না। এরপর জাহিদ মন্ত্র পাঠ করা শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি শুনতে পেলেন সেই কান্নার শব্দ। শব্দটা এতটা স্পষ্ট যেন তার খুব কাছাকাছি। জাহিদ অনেক ভয় পাচ্ছেন এবং ভয়ে ভয়ে ঘরের চারদিকে তাকাচ্ছেন, কিন্তু কোথাও কিছু দেখতে পেলেন না। হঠাৎ জাহিদ শুনতে পেলেন একটা ফিসফিসানি শব্দ, পালাও, পালাও এখান থেকে। জাহিদ ভয়ে ভয়ে গলার আওয়াজটি চেনার চেষ্টা করলেন। তার মনে হলো সেই নারীর কণ্ঠ যে তিনি ফিসফিস করে বললেন, কে আপনি? কোনো উত্তর পেলেন না। জাহিদ বুঝতে পারলেন তিনি আবার সেই ফাঁদে আটকা পড়েছেন। তিনি দ্রুত হাঁটতে শুরু করলেন, কিন্তু আবারও সেই বাড়ির সামনে ফিরে এলেন তিনি। তৃতীয়বারের মতো তিনি হাঁটা শুরু করলেন। এবার মনে হলো কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। তিনি ভয়ে ভয়ে পেছনে তাকালেন এবং দেখলেন সেই ভয়ঙ্কর ছায়ামূর্তিটি তার পেছনে দাঁড়িয়ে আছে এবং একটি সেই বিকৃত হাসিটি দিল এবং বলল, কোথায় পালাবে তুমি? তুমি তো আমার ভেতরেই আটকা পড়েছ। জাহিদ ভয়ে চিৎকার দিয়ে উঠলেন এবং তার মনে হলো তার শরীর থেকে সমস্ত শক্তি যেন আবারও সেই আগের মতো হারিয়ে যাচ্ছে। ছায়ামূর্তিটি তার দিকে এগিয়ে আসতে লাগলো।
এবং তার শরীরটা ঠিক আগের মতো ধীরে ধীরে হালকা হতে লাগলো। জাহিদ কোনোভাবে চেষ্টা করেও পালাতে পারছিলেন না। তার কাছে মনে হলো তার শরীরটা যেন আগের মতোই ধীরে ধীরে গলে যাচ্ছে। পরদিন সকালে গ্রামের লোকজন আবারও জাহিদকে সে অবস্থায় দেখতে পায় এবং তার হাতে পায়ে ঠিক সেই আগের মতোই কামড়ের দাগ, চোখের নিচে কালি এবং তার শরীরটা খুব দুর্বল দেখাচ্ছিল। জাহিদের যখন জ্ঞান ফেরে সে বলে, আমাকে বাঁচাও। গ্রামের লোকেরা দ্রুত আবারও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি প্রায়শই এরপরে যখন তিনি স্বাভাবিক হন তিনি প্রায়শই রাতে চিৎকার করে ওঠেন, বলেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তার চোখের নিচে সবসময় কালি জমে থাকে আর তার চেহারায় একটা ভয়ঙ্কর আতঙ্ক খেলা করে। এই ঘটনার পর থেকে জাহিদ আর কখনও এই ছবি আঁকার জন্য সেই গ্রামে ফিরে যায়নি এবং তিনি একাই তারপর থেকে শহরে থাকেন। আর কাউকে তিনি বলেন না তিনি কেন এতটা ভীতু হয়ে গেছেন এবং কি কারণে বলেন না, সে কারণটাও তিনি বলেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমন কিছু জিনিস আছে যা আমাদের চোখের আড়ালে লুকিয়ে থাকে, যা আমরা দেখতে পাই না, তাই সাবধান। আজকের মতো আমরা আমি বিদায় নিচ্ছি। আবার কথা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। আল্লাহ হাফিজ। আমি মোহাম্মদ সাজিদ হোসেন, কামারপাড়া, দুর্গাপুর, রাজশাহী।